কলকাতা থেকে ভার্চুয়ালি কেশপুর ও আনন্দপুর এলাকার পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উৎসাহিত করলেন উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকা আধিকারিক ও জনপ্রতিনিধিদের। রবিবার বিকেলে রাজ্যের চারশোর বেশি পুজো মণ্ডপের ভার্চুয়ালি উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা থেকেই ভার্চুয়ালি এই উদ্বোধন পর্ব সারেন তিনি। এর মধ্যে পশ্চিম মেদিনীপুরের অন্যান্য স্থানের সঙ্গে কেশপুর ও আনন্দপুর এলাকার পুজোর দুটি মণ্ডপ ছিল। আনন্দপুরের শেখরাপাড়া এলাকাতে একটি মণ্ডপের উদ্বোধন করেছেন তিনি। সেখানকার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আনন্দপুর থানার ওসি সহ অন্যান্য পুলিশ কর্তা ও জনপ্রতিনিধিরা। কেশপুর থানা সংলগ্ন এলাকাতে থাকা আরও একটি মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ভার্চুয়ালি উদ্বোধন পর্বে বারবার বিধায়ক শিউলি সাহার খোঁজ করেছেন তিনি। এরপরে আয়োজকদের উৎসাহিত করেছেন এই পুজোর আয়োজন সাহারা গার্মেন্টস এবারে এই দুর্গাপুজোয় নিয়ে এলো ধামাকা অফার একই করার জন্য। কেশপুর থানা চত্বরে আয়োজিত এই ভার্চুয়ালি পুজোর উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কেশপুর ব্লকের বিডিও কৌশিক রায়, কেশপুর থানার ওসি সহ পুলিশের বিভিন্ন কর্তারা, ছিলেন বিভিন্ন জনপ্রতিনিধিরাও। তবে এই উদ্বোধন পর্বে মুখ্যমন্ত্রী বারবার শিউলি সাহার খোঁজ করেছেন, তবে শিউলি সাহা অনুপস্থিত ছিলেন। শিউলি সাহা জানান, শনিবার তিনি কেশপুরের একটি বস্ত্র বিতরণ কর্মসূচি সেরে বাড়ি ফিরেছিলেন অনেক রাতে। শারীরিকভাবে অসুস্থ থাকায় তিনি উপস্থিত হতে পারেননি। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
আছে।
না না, আছেন দিদি এখানে।
স্থানীয় উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ ভাই। কেশিয়ারিতে কারা আছে, কোথায় আছে? একটু কেশপুর দেখি, কেশপুর, কেশপুর এমএলএ আছে। স্থানীয় উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ ভাই।
এটা আমরা খুবই আনন্দিত, মুখ্যমন্ত্রী আমাদের পূজার এই উদ্বোধন করেছেন। আর আমাদের এই এলাকা বন্যা কবলিত, ফলে আমরা সমস্ত বিশ্ব টাকাটা আমরা বেশিরভাগ টাকাটাই আমরা বন্যার ত্রাণে খরচ করছি শান্তি ও প্রগতির জন্যে, ত্রাণের দিকে।
তো
এবং বন্যার এই বৃষ্টি, অতিবৃষ্টির জন্যে আমরা প্যান্ডেলটা মানে ছোটো করেছি।
নাম কি?
সুবল খান।